Hello beautiful souls, how are you all? Hope you all are fine. তো আজকের রিডিংয়ের টপিক হচ্ছে যে আপনাদের ওপর কি কোনো black magic হয়েছে, অথবা যদি হয়ে থাকে তো সেটা কিভাবে রিমুভ করবেন, কিভাবে কাটান করবেন। তো এনি গাইডেন্স যদি আসে আমি অবশ্যই আপনাদের বলে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান আছে, একটা এটা, একটা এটা। ফার্স্ট হচ্ছে এটা, এই পালকটা দেখা যাচ্ছে। আচ্ছা, তো এটা আজ আমি সকালবেলায় উপর থেকে পড়তে দেখলাম, তো নিয়ে রেখেছিলাম, এটা একটা অপশান হিসেবে রাখবো বলে। আচ্ছা, তো সেকেন্ড অপশানে আছে এটা, এই ক্যান্ডেলটা, এটা একটা স্পেল ক্যান্ডেল। আচ্ছা, তো আপনাদের যেই অপশানটা বেছে নিতে ইচ্ছে করছে আপনারা বেছে নিন, চাইলে দুটো অপশানও দেখতে পারেন। তো চলুন রিডিং শুরু করা যাক। হ্যালো Group 1, যদি আপনারা পালকটি বেছে নিয়েছিলেন তো দেখা যাক আপনাদের রিডিংয়ে কী আসে। পালকটা যেহেতু উড়ে যাচ্ছিল তো সেই জন্য আমি ওটা সরিয়ে রেখেছি, তো রিডিংটা কন্টিনিউ করছি। আচ্ছা, let's see আপনাদের ওপর কি কোনো black magic করা হয়েছে, যদি করা হয়ে থাকে সেটা কিভাবে রিমুভ করবেন।
আচ্ছা, তো Seven of Swords, the High Priestess, Five of Swords and Ace of Cups R Eight of Wands যেটা রিভার্সে এসেছে। আর এখানে হচ্ছে the Hierophant, the Tower, Eight of Cups। আচ্ছা, black magic তো আমি একটা দেখতে পাচ্ছি এখানে, একটু কার্ডসগুলো আমায় সেরকম ভাইবস দিচ্ছে। আচ্ছা, এইট অফ ওয়ান্সটা কেন রিভার্সে এলো আমি একটু ক্ল্যারিফাই করব। আচ্ছা, কী ব্যাপার, এস অফ ওয়ান্সটাও রিভার্স এলো। আচ্ছা, Page of Pentacles, Seven of Cups and Page of Swords, Three of Cups। আচ্ছা, তো এখানে অনেকটাই মানে অনেকগুলো এনার্জি আমি পাচ্ছি, তো বলছি একটা একটা করে। ব্ল্যাক ম্যাজিকের একটা এনার্জি তো আমি এখানে পাচ্ছি। আপনাদের উপর যাদের মানে এখানে অনেকগুলো এনার্জি আছে তো মানে অনেকেই দেখে, তো কিছু জনের ক্ষেত্রে কিন্তু black magic একটা হয়েছে, আর সেটা কিন্তু কোনো রিলেটিভস মানে ফ্যামিলির কেউই করেছেন। অনেকগুলো এনার্জি আমি পাচ্ছি, তো এক এক করে আমি বলে দিচ্ছি। তো এখানে একটা তো গ্রুপ আছে যাদের ওপর black magic হয়েছে এবং সেটা তাদের কোনো ফ্যামিলি মেম্বার্সই করেছে, এমন কোনো ফ্যামিলি মেম্বার বা রিলেটিভ যাদের আপনি খুব ভালো করেই চেনেন।
black magic এখানে একটা হয়েছে এবং এটা জেলাসি থেকেই হয়েছে। হয়তো আপনি কেরিয়ারে অনেকটা গ্রোথ করেছেন, কেরিয়ারে অনেকটা গ্রো করে গেছেন, অথবা আপনার ফ্যামিলি লাইফ খুব ভালো চলছে, অথবা আপনাকে দেখতে সুন্দর। তো অনেকগুলো এনার্জি আছে এখানে। তো তার জন্য হতে পারে আপনার উপর black magic করা হয়েছে এবং আপনি এখন শারীরিক দিক দিয়ে, যারা হয়তো একটু দেখতে সুন্দর, তো তারা এখন শারীরিক দিক দিয়ে সাফার করছেন এবং তার সাথে সাথে আপনাদের মানি প্রবলেমও চলছে, এখন কেরিয়ার একদমই ডাউন যাচ্ছে। অনেকগুলো জিনিস, অনেকগুলো যদি ব্ল্যাক ম্যাজিকের কথা বলি তো অনেকগুলো খারাপ জিনিস আপনাদের ওপর করা হয়েছে। ওকে, তো এখানে একটা ব্ল্যাক ম্যাজিকের ভাইবস আমি পাচ্ছি। আর একটা যেটা গ্রুপ আছে যে এখানে, তো সেটা হচ্ছে আপনাদের বাড়িতে হয়তো কোনো প্ল্যান্ট ছিল, লাইক মানি প্ল্যান্ট অথবা কয়েন প্ল্যান্ট, যেটা মানে এই বাড়িতে যাতে মানি আসে এই রিলেটেড ওয়েতে, সরি এই রিলেটেড যেই গাছগুলো লাগানো হয়, তো বেসিক্যালি মানি প্ল্যান্টই হয়। তো এরকম কোনো গাছ হয়তো আপনাদের বাড়ি থেকে চুরি হয়েছে বা হয়তো কিছুটা পার্ট হয়তো নিয়ে গেছেন কেউ, হয়তো কিছুদিন আগে কেউ ঘুরতে এসেছিলেন বা কিছু, তো দেখবেন এরকম হয়তো মিসিং আছে আপনাদের বাড়িতে কোনো মানি প্ল্যান্ট অথবা কয়েন প্ল্যান্ট যদি ছিল, তো কিছুটা মিসিং আছে, মিসিং হয়েছে গাছটার, এরকম একটা এনার্জি। আর নেক্সট আমি একটা এনার্জি পাচ্ছি, কিছু ব্যক্তি আছেন এখানে যারা অনেকটাই পজিটিভ এনার্জিতে আছেন, যারা যদি বলি বেসিক্যালি যারা হয়তো একটা স্পিরিচুয়াল জার্নি দিয়ে যাচ্ছেন, যারা একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিংসের মধ্যে দিয়ে যাচ্ছেন, তো তারা একজন হিলার। ওকে, তো এখানে তারা এতটাই নিজের উপর কাজ করে ফেলেছেন, তো তাদের উপর আর black magic, হোয়াইট ম্যাজিক কিছুই কাজ করছে না বেসিক্যালি। তো অনেকগুলো এনার্জি আছে এখানে। ওকে, তো আপনাদের ওপর যেটা যাচ্ছে আপনারা সেটা নিন। তো দেখুন, অনেকেই বলে যে আমার সাথে এই রিডিংটা রেজোনেট করলো না বা কোনো গ্রুপই আমার সাথে মিললো না। তো দেখুন ফ্রেন্ডস, এই রিডিংটা একটা কালেকটিভ রিডিং, আপনার পার্সোনাল রিডিং নয়। আপনার পার্সোনাল রিডিং যদি হয় তো সেই ক্ষেত্রে আপনার সাথে রেজোনেট করবে, কিন্তু যেহেতু এটা কালেকটিভ রিডিং, এখানে অনেক মানুষজন দেখে রিডিং, তাই না? তো সেই ক্ষেত্রে আপনার সাথে হতে পারে রেজোনেট করলো পুরোটাই, একদমই আপনার পার্সোনাল রিডিংয়ের মতোই হয়ে গেল, অথবা আপনার সাথে এক ফোঁটাও 1%ও রেজোনেট করলো না, তাই না? তো সেটাই আমি বলি বারবার প্রত্যেকটা ভিডিওতেই যে আপনার সাথে যতটুকু রেজোনেট করছে আপনারা ততটুকুই নিন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। আর যদি রেজোনেট না করছে তো it's okay, অন্য গ্রুপটা দেখুন। আর যদি অন্য গ্রুপটাও রেজোনেট না করছে তো ওয়েট করুন নেক্সট রিডিংয়ের জন্য, তাই না? আচ্ছা, তো এখানে অনেকগুলোই গ্রুপ, অনেকগুলোই এনার্জি আমি পেলাম। black magic তো হয়েছে আমি দেখতে পাচ্ছি কিছু মানুষের ওপর।
আচ্ছা, একটা কথা আছে না যে পাকা ধানে মই দেওয়া, হতে পারে এমন কিছু ইনসিডেন্ট আপনি ওই মানুষগুলোর সাথে ঘটিয়ে ফেলেছেন, হয়তো তারা কোনো খারাপ কাজ করছিল বা এমন কোনো কাজ করছিল, আপনি হয়তো তাদের কাজে বাধা দিয়েছিলেন, তো সেটার জন্যেও অনেকে কিন্তু black magic করেছে আমি দেখতে পাচ্ছি। আবার অনেকে জেলাসি থেকেও করেছে, দেখতে সুন্দর, কেরিয়ারে অনেকটা গ্রো হচ্ছে, ফ্যামিলি লাইফে অনেকটা হ্যাপি আছে, তো চল black magic করে দে, এরকম একটা ব্যাপার। আচ্ছা, আর একটা এনার্জি আমি যেটা পাচ্ছি যে আপনার যাকে ভালো মনে হয়, যাদের মনে হয় আপনারা খুবই বিশ্বাস করতে পারবেন সেই ব্যক্তিগুলোকে, বা আপনার মনে হয় যে তারা আপনার শুভাকাঙ্ক্ষী, but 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 they are not, তারা কিন্তু একদমই সেই রকম নয়। তো চিনতে শিখুন সেই ব্যক্তিগুলোকে, ওকে? তো চলুন কোনো গাইডেন্স আছে কিনা দেখে নিই।
আচ্ছা, তো যেটা বললাম আমি, তো আপনাদের যদি কোনো রকম কোনো এরকম প্ল্যান্ট মিসিং হয়ে থাকে তো সেটা আপনারা একটু চেক করে নেবেন। তো এর ক্ষেত্রে তো আমি কোনো রকম কোনো গাইডেন্স পাচ্ছি না, কারণ যদি এরকম প্ল্যান্ট কোনো মিসিং হয়ে থাকে তো চেষ্টা করুন সেই প্ল্যান্টটার আর একটু বেশি করে যত্ন নিতে, তো সেটা আরও তাড়াতাড়ি গ্রো করবে। যদি আপনাদের উপর অলরেডি হয়ে গেছে black magic, তো এই ক্ষেত্রে একটা গাইডেন্স। তো যেটা বললাম, আপনারা এগুলো করে দেখতে পারেন যে এই নিজের মাইন্ডকে একটু পজিটিভ রাখতে, অথবা যদি আপনারা চান তো ইউটিউবে অনেক রকম meditation পাওয়া যায়, সেগুলো করতে পারেন, অথবা কারো যদি হেল্প নিতে চান সেটাও নিতে পারেন, অথবা গ্রিন তারা মন্ত্র, গ্রিন তারা মন্ত্রা যেটা হয় আপনারা সার্চ করবেন ইউটিউবে পেয়ে যাবেন। তো ওই মন্ত্রটা শুনতে শুনতে আপনারা যদি meditation করেন তো এর ক্ষেত্রে অনেকটা হেল্প পাওয়া যায়। আচ্ছা, তো চেষ্টা করবেন ওরা ক্লিন করে ঘুমোতে যেতে, অথবা গ্রিন তারা মন্ত্র এটা দিয়ে meditation করতে। আচ্ছা, আর যেটা বললাম যে আপনার আশেপাশে যে ব্যক্তিগুলো আছে যাদের দেখে মনে হয় যে তারা আপনার শুভাকাঙ্ক্ষী বাট তারা নয়, তো তাদের থেকে একটু সাবধানে থাকবেন। ওকে, তো ফ্রেন্ডস, সেটাই ছিল আজকের রিডিং। I hope আজকের রিডিংটা আপনাদের একটু হলেও রেজোনেট করেছে, একটু হলেও ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So stay happy and healthy, bye. Hello group 2, যদি আপনারা পার্পল ক্যান্ডেলটা বেছে নিয়েছিলেন, এই ক্যান্ডেলটা, তো দেখা যাক আপনাদের রিডিংয়ে কি আসে। আপনাদের ওপর কি কোনো black magic হয়েছে নাকি কিছুই হয়নি? আচ্ছা, let's see.
আচ্ছা, King of Cups, Four of Pentacles, Queen of Pentacles, আচ্ছা the Sun, Six of Wands and the Lovers, the World. Okay, আচ্ছা, তো আমি এখানে কোনো ব্ল্যাক ম্যাজিকের ভাইবস পাচ্ছি না। আচ্ছা, অনেকে হয়তো দূরে থেকে পড়াশোনা করছেন, বাড়ি থেকে অনেকটা দূরে, নিজের কেরিয়ারের জন্য এখন পড়াশোনা চলছে, অথবা আপনি এখন স্টুডেন্ট, এখন হয়তো স্কুল লাইফও শেষ হয়নি। আপনার মাথায় অনেক প্ল্যান আছে যে আমি যদি জবটা পেয়ে যাই, আমার ড্রিম জব, তো আমি এইভাবে লাইফটাকে লিড করব, এইভাবে আমার জিনিসগুলোকে ক্রিয়েট করব, এইভাবে আমি নতুন নতুন যে আমার ড্রিমসগুলো আছে বা আমার যে পুরোনো ড্রিমসগুলো আছে, তো আমি এইভাবে সেগুলোকে পূরণ করব। তো অনেক কিছু চিন্তাভাবনা, অনেক প্ল্যান আপনার মাথায় আছে। আপনি নিজের লাইফটাকে একদম ফ্রিলি, একদম ফ্রিডমের সাথে লিড করতে চান। আচ্ছা, ব্ল্যাক ম্যাজিকের কোনো এনার্জি আমি পাচ্ছি না এখানে।
আচ্ছা, আর একটা, তো এখানে অনেকেই আছে আপনারা পড়াশোনা করছেন, কিন্তু আপনাদের জায়গা কিন্তু সেটা নয়। মানে আপনারা কোনো জব করবেন সেটার জন্য ডিভাইন আপনাদের তৈরি করেনি। আপনাদের এই গ্রুপে অনেকেই আছে যারা একজন হিলার, স্পিরিচুয়াল হিলার, তো আপনারা ট্রাই করতে পারেন, but at the end divine আপনাকে যেইভাবে যেই দিকে নিয়ে যাবে সেই দিকেই আপনাকে যেতে হবে। তো আর কিছু মাস পর বা কিছু সপ্তাহ পর আপনারা হয়তো কিছু স্পিরিচুয়াল একটা জার্নিতে এন্টার করবেন, এই হিলিংয়ের একটা দুনিয়ায় আপনারা এন্টার করবেন। আপনাদের ওপর অনেক দায়িত্ব যে মানুষকে হিল করতে হবে। খুব সুন্দর একটা পজিটিভ এনার্জি পাচ্ছি আমি এই গ্রুপটা থেকে। ব্ল্যাক ম্যাজিকের কোনো ভাইবস আমি পাচ্ছি না, কোনো এনার্জিই পাচ্ছি না। আচ্ছা, ভালো, এইভাবে এগিয়ে যান, নিজের স্বপ্নগুলোকে পূরণ করুন। আচ্ছা, অনেকের এরকমও একটা মেন্টালিটি আছে যে আমি নিজে পড়াশোনা করব তো ঠিক আছে, কারোর ওপর বোঝা হয়ে থাকবো না, নিজের পড়াশোনার খরচা আমি নিজেই ইনকাম করে নেব, যা করব যতটা করব নিজের পায়ে দাঁড়িয়ে করব। তো যদি আমার কোনো জব করতে ইচ্ছে করে তো সেটাও আমি নিজের যে ইনকামের টাকায় সেটা দিয়েই আমি করার চেষ্টা করব। খুবই ভালো। আচ্ছা, সেরকম কোনো এনার্জি আমি পাচ্ছি না এই গ্রুপটা থেকে, তো দেখা যাক কোনো গাইডেন্স আছে কিনা।
আচ্ছা, তো এখানে বলা হচ্ছে যে আপনি যেটা করতে চান আপনি করতে পারবেন, অথবা আপনার সোল যেটা চাই সেটা অবশ্যই করতে পারবে। এঞ্জেলসরা আপনার সাথে আছে। এগিয়ে যাওয়ার আগে অবশ্যই একটু করে টাইম নেবেন, ভাববেন। এবং আর একটা যেটা, তো এখানে আমি যেহেতু বললাম আগে অনেকটাই পজিটিভ এনার্জি আমি পাচ্ছি, কোনো নেগেটিভ বা কোনো ব্ল্যাক ম্যাজিকের এনার্জি আমি পাইনি এখনও পর্যন্ত। তো সেই ক্ষেত্রে আমি অনেকবার বলেছি, তো আমরা যেই এনার্জিতে থাকি তো সেই এনার্জির মানুষজন, সেই এনার্জিকেই আমরা মিরর করি, মানে রিফ্লেক্ট করি, অ্যাট্রাক্ট করি, তাই তো? তো আমি যেই এনার্জিতে থাকবো তো সেই এনার্জি আমি যেহেতু রিফ্লেক্ট করছি তো সেই এনার্জি আমার কাছে ব্যাক আসবে, সেই এনার্জিকেই তো আমরা অ্যাট্রাক্ট করবো, তাই তো? তো সেই ক্ষেত্রে আপনি যেহেতু এখন এত সুন্দর একটা এনার্জিতে আছেন, পুরো একদম ফ্রিডমে আছেন, তো পজিটিভ এনার্জিকেই আপনারা নিজের দিকে টানছেন, খুব ভালো। যাই হোক, আচ্ছা, আর কোনো সেরকম গাইডেন্স নেই এখানে। আচ্ছা, তো ফ্রেন্ডস, সেটাই ছিল আজকের রিডিং। I hope এই রিডিংটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো stay happy and healthy, bye.